আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন এখানে খাঁটির বাজারের সিরাজগঞ্জের তৈরি আমাদের নিজস্ব তত্ত্বাবধানে হান্ড্রেড পারসেন্ট খাঁটি ঘি। বিন্দু পরিমাণ ভেজালের সন্দেহর অবকাশ থাকলেও আমরা জানানোর সাথে সাথে রিফান্ড করে দেওয়ার নিশ্চয়তা দিয়ে থাকি। বিক্রিত পণ্য ফেরত নেওয়ার অঙ্গীকারবদ্ধ। আমাদের শতভাগ পিওর প্রোডাক্টের সার্ভিস পেয়ে অবশ্যই আপনি সন্তুষ্ট হতে হবে ইনশাআল্লাহ। অতএব আপনারা খাঁটির বাজারকে বিলিভ করুন। খাঁটির বাজারে আপনাদের মান্থলি যে বাজার আছে আপনারা সেখান থেকে বাজার করতে পারেন। আপনারা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পেতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের খাঁটির বাজারে খাঁটি গাওয়া ঘি, সাথে সাথে আমাদের কাছে পাবেন দৈনন্দিন আমাদের রান্না করতে যেই তেলের প্রয়োজন হয়, তেঁতুল কাঠের ঘানিতে ভাঙা খাঁটি সরিষার তেল আমাদের কাছে পাবেন। শতভাগ খাঁটি মধু এবং আমাদের কাছে পাবেন তালবিনা, চিয়া সিড, হানি নাটস এবং ভেষজ আইটেম, যা মানুষের সুস্বাস্থ্যের পাশাপাশি মানুষের রুচিবর্ধক এবং বহুবিধ এবং নানাবিধ কার্যকরী এবং উপকারী প্রোডাক্ট। সেজন্যই আমরা আপনাদেরকে সাজেস্ট করব আমাদের খাঁটির বাজার থেকে আপনারা পণ্য অর্ডার করুন, আপনারা শতভাগ খাঁটি পণ্য পাবেন ইনশাআল্লাহ। আপনারা আমাদের খাঁটির বাজারে অর্ডার করবেন যেভাবে, আমাদের খাঁটির বাজারের ইনবক্সে সরাসরি আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন এবং পণ্যের নাম এবং পরিমাণ, অথবা আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন, অথবা আমাদের নিজস্ব ওয়েবসাইট ডাব্লিউ ডাব্লিউ ডট খাঁটির বাজার ডট কম, সেখান থেকে আপনারা আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন এবং বুঝে নিতে পারেন আপনার পছন্দের প্রোডাক্টটি, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং পণ্যের নাম, পরিমাণ সহ উল্লেখ করে আজই অর্ডারটি কনফার্ম করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। মা আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।